সাকিবকে পাকিস্তান সিরিজে খেলাতে চায় বিসিবি। সাকিব আল হাসান আগেও চেয়েছেন দেশে এসে আবার জাতীয় দলে খেলতে, কিন্তু পারেননি। ফারুক আহমেদ বোর্ড সভাপতি থাকার সময় থেকে বিসিবিও চাইতো তাকে ফেরাতে, এখন পর্যন্ত ব্যর্থ তারাও। তবে বিসিবি এবার প্রকাশ্যেই ঘোষণা দিয়েছে সাকিবকে জাতীয় দলের জন্য বিবেচনায় রাখার। তাকে ফেরানোর একটা সময়ও ঠিক করে দিয়েছেন বোর্ড। আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজ দিয়েই সাকিবকে জাতীয় দলে ফেরানোর ইচ্ছা বিসিবির। 2024 সালের 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর আর দেশে আসতে পারেননি ওই বছরেরই জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগের সদস্য সাকিব আল হাসান। তিনি চেয়েছিলেন 2024 সালের সেপ্টেম্বরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে, কিন্তু ততদিনে সাকিবের নামে বেশ কয়েকটি মামলা হয়ে গিয়েছে। ফারুক আহমেদের বোর্ড তাই চেষ্টা করেও সাকিবের ইচ্ছা পূরণ করতে পারেনি। আমিরুল ইসলামের বর্তমান বোর্ডেও সাকিবকে ফেরানোর চাপা আকাঙ্ক্ষা শুরু হয়েছে অনেক আগে থেকেই। পরিচালকদের মধ্যে অনেকবারই অনানুষ্ঠানিকভাবে এ নিয়ে কথা হয়েছে, তবে বিষয়টি নিয়ে বোর্ড সভায় প্রথম আলোচনা হয়েছে 24শে জানুয়ারিতে। সবার পর বিসিবির মিডিয়া কমিটির প্রধান আমজাদ হোসেন সাংবাদিকদেরকে জানান, সাকিবকে আবারও জাতীয় দলে বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। ফর্ম ও ফিটনেস সন্তোষজনক হলে নির্বাচকেরা তাকে দলে নিতে পারেন। সংবাদ সম্মেলনে বিসিবি পরিচালক আসিফ আকবর জানান, সরকারের সঙ্গে বিষয়টি নিয়ে যোগাযোগ শুরু হয়েছে। সাকিবকে ফেরানোর প্রক্রিয়ায় সর্বশেষ অবস্থা জানতে চাইলে কাল আসিফ আকবর বলেন, এ ব্যাপারে আমাদের বোর্ড সভাপতি সরকারের যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা আশা করছি আগামী মার্চে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজেই সাকিবকে আবার জাতীয় দলে খেলতে দেখব। সেই সিরিজেই দেশের হয়ে সাকিবের শেষ সিরিজ হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা চাই সাকিব দেশের হয়ে আবার খেলুক এবং সেটা এই পাকিস্তান সিরিজ থেকে। তার আসার সুযোগটা আগে তৈরি হোক, এরপর সে খেলবে কি খেলবে না সেটা একান্তই তার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত। দেশের হয়ে খেলার ব্যাপারে সাকিবের সঙ্গে বিসিবির এবারের যোগাযোগটি শুরু হয় মাসখানেক আগে। সাকিব নিজে থেকেই এই আগ্রহ প্রকাশ করেছেন জানিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড পরিচালক বলেছেন, সে খুবই আগ্রহ দেখিয়েছে, হয়তো সরকার কিছু পরিবর্তন আশায়, সেজন্যই হয়তো সে আত্মবিশ্বাসী, এবার বললে কিছুটা হতে পারে। এদিকে বিসিবিও মনে করেন জাতীয় দলের হয়ে সাকিবের খেলায় কোনো বাধা থাকা উচিত না। বিশেষ করে বাংলাদেশের ক্রিকেটে সাকিবের অবদানকে সম্মান জানিয়ে তার দেশের মাটিতে খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার ইচ্ছা পূরণ করা উচিত। গ্রেপ্তার আতঙ্ক ছাড়া সাকিবকে জাতীয় দলে নিতে আগেও অবশ্য আনুষ্ঠানিক কোনো নিষেধাজ্ঞা ছিল না। তবে সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রকাশ্যে তার দেশে ফেরার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ছেড়ে কথা বলেননি সাকিবও।
দুজনের পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে বিসিবির পক্ষে তখন সম্ভব ছিল না সাকিবের হয়ে গলা উঁচু করে কথা বলার। সে কারণেই বিষয়টি এতদিন চাপা পড়েছিল। সাকিবের বিরুদ্ধে মামলা এখনও আছে, সেদিক দিয়ে অবস্থার পরিবর্তন না হলেও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর সরকারে না থাকায় তার ফেরার প্রস্তাবে বড় বাধা আসবে না বলে বিশ্বাস বিসিবি এবং সাকিবের নিজেরও। প্রয়োজন শুধু তার নামে থাকা মামলাগুলোর একটা ব্যবস্থা হওয়া। বর্তমানে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলই ক্রীড়া উপদেষ্টারও দায়িত্ব থাকায় বিসিবির জন্য এ নিয়ে এগোনো আগের চেয়ে সহজ বলে ধারণা করা হয়। এ ব্যাপারে সরকারের মনোভাবও অনেকটা ইতিবাচক বলে মনে করেন বিসিবি। তবে 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে বর্তমান অন্তর্বর্তী সরকারের হাতে আর খুব বেশি সময় নেই। এত অল্প সময়ের মধ্যে সাকিবের ফেরার প্রতিক্রিয়াটি মসৃণ করা আসলে কতটুকু সম্ভব হবে তাদের পক্ষে? এ ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড পরিচালকের মন্তব্য, মার্চের আগে এখনও যথেষ্ট সময় আছে, প্রক্রিয়া শুরু করতে তো সমস্যা নেই। এমনও তো হতে পারে নির্বাচনের পর কাজটা আরও সহজ হয়ে যাবে। এ বিষয়ে সাকিব বলেন, তিনি আশাবাদী সরকারের সঙ্গে বিসিবির আলোচনার মাধ্যমে তার দেশে আসার ও জাতীয় দলের হয়ে খেলার সুযোগ তৈরি হবে। পাকিস্তান সিরিজকে পাখির মতো করে চোখ রাঙিয়ে তিনি দেখিয়ে দিতে চান সাকিব এখনও শেষ হয়নি, সাকিব আবার তার মাতৃভূমিতে ফিরে এসে জাতীয় দলের হয়ে খেলছে।